Baba, yes. baba, baba, oh baba, ta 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 baba, ta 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 baba, ta baba, baba, ta baba, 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 baba,

হৰে কৃষ্ণ হৰে কৃষ্ণ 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 হৰে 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 ৰাম হৰে ৰাম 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 হৰে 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 কৃষ্ণ হৰে কৃষ্ণ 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 হৰে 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 ৰাম হৰে ৰাম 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 হৰে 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 কৃষ্ণ হৰে কৃষ্ণ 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 হৰে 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 ৰাম হৰে ৰাম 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 হৰে হৰে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ এই যে এই যে বিশ্বকাকুকে টাটা দিয়ে দাও টাটা বিশ্বকাকু টাটা টাটা বিশ্বকাকু টাটা হ্যাঁ গুড মর্নিং বলো বিশ্বকাকুকে বলে দাও গুড মর্নিং গুড মর্নিং বলো বিশ্ব বিশ্বকাকু দেখছে তো টাটা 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 বাবা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ